নমস্কার। সম্প্রতি প্রয়াত হলেন নাট্যজগতের এক দিকপাল অভিনেতা, নির্দেশক তথা চলচ্চিত্র অভিনেতা শ্রী মনোজ মিত্র। তাঁর মৃত্যুতে আমরা সবাই বাক্যহীন। আমাদের শ্রদ্ধেয় শ্রী হর্ষনাথ সাহা একটি প্রতিবেদন পাঠিয়েছেন, আমি সেটি এখন পড়ে শোনাচ্ছি। শিশু, পাখি, গাছগাছালি আর প্রতিবেশীদের সাথে সহমর্মিতায় লেপ্টে বাঁচার সার্থকতা কম মানুষের মধ্যেই দেখা যায়। হতদরিদ্র নিপীড়িত মানুষের পুঞ্জীভূত দুঃখ, শোক যা অনেকের নজরেই উপেক্ষিত থাকে, কিন্তু সময় থেমে থাকে না। একসময় ক্ষয়িষ্ণু জীবন স্রোতে মরণ এসে এক এক করে কোন এক সুদূরে না ফেরার দেশে নিয়ে চলে যায়। জীবন মৃত্যুর এই সংঘাত বারবার উত্তেজনার খোরাক জুগিয়েছে যার নাটকে, তার নাম মনোজ মিত্র। তার জীবনের সায়াহ্নে মৃত্যুর দোলাচল চলছিল বেশ কিছুদিন ধরেই। সম্প্রতি বেশ কয়েকবার তার মৃত্যু নিয়ে গুজবও শোনা গিয়েছিল, কিন্তু দিন কয়েক আগে সল্টলেকের এক বেসরকারি হাসপাতালে তিনি ভর্তি হয়েছিলেন। কিন্তু বিধাতার কি নির্মম পরিহাস, এবার আর বাঞ্ছারামের ঘুরে দাঁড়ানো হলো না। ৮৬ বছরের প্রবীণ অভিনেতার জীবন অবসান হয়ে গেল গত ১২ই নভেম্বর ২০২৪ সকাল ৮টা বেজে ৫০ মিনিটে। ১৯৩৮ থেকে ২০২৪ এই ছিল তাঁর চলার পথ। মৃত্যুকালে রেখে গেলেন তার স্ত্রী ও এক কন্যাকে। আসলে শত কষ্টের মধ্যেও তার সাজানো বাগান ছেড়ে স্বর্গে যাওয়ার ইচ্ছা হয়তো ছিল না। সবার মতো শেষে সব ফেলে সবাইকেই চলে যেতেই তো হয়।
সহজ সরল কথার মধ্যেই তিনি সর্বদা বুনে গেছেন তার কাব্যিক সুষমা। সেই সংলাপে মিশে আছে এক ধরনের মহতি জীবনবোধ। তাঁর লেখা সাজানো বাগান, যা তপন সিংহের পরিচালনায় বাঞ্ছারামের বাগান নামে একদা চলচ্চিত্রায়িত হয়েছিল। যুবক বয়সে অশক্ত জীর্ণ বৃদ্ধের চরিত্রে বা সেই চরিত্র হয়ে ওঠার একটা আলাদা দক্ষতা তার ছিল। শম্ভু মিত্র, উৎপল দত্ত, অজিতেশ বন্দ্যোপাধ্যায়দের মতোই মঞ্চ, বেতার, চলচ্চিত্রে তার দৃপ্ত বিচরণ ছিল। তার বিখ্যাত নাটকগুলির মধ্যে অশ্বত্থামা, রাজদর্শন, পরবাসে, দম্পতি, এরকম অসংখ্য অসংখ্য বই, নাটক তিনি লিখেছেন। নানা আঙ্গিকে বহু পুরস্কারও তিনি লাভ করেছেন। রুদ্রপ্রসাদ সেনগুপ্ত, বিভাস চক্রবর্তী, সাবিত্রী চট্টোপাধ্যায়, মাধবী মুখোপাধ্যায়, দীপঙ্কর দে, নাট্যকার চন্দন সেন প্রমুখ সহকর্মী অভিনেতারা তাঁর এই মৃত্যুতে গভীর শোক জ্ঞাপন করেছেন। সত্যিই তাঁর প্রয়াণে নাট্য জগতে একটা অপূরণীয় ক্ষতি হয়ে গেল। আমরা সেঁজুতি নাট্য সংস্থার পক্ষ থেকে শ্রী মনোজ মিত্রের চিরশান্তি কামনা করি। তিনি যেখানেই থাকুন, ভালো থাকুন।